আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ৪৭তম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি টেস্ট সংক্রান্ত যতগুলো গুরুত্বপূর্ণ তথ্যাদি আছে এবং বিষয় ও নম্বর বন্টন এবং সম্ভাব্য তারিখ, এই যে মে মাস, তো বিস্তারিত আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর এটি কিন্তু আজকে প্রকাশ করেছে ২৮শে নভেম্বর ২০২৪ এবং আপনাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হয়েছে, যারা দেখতে চান তারা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। এখানে লেখা আছে প্রিলিমিনারি টেস্ট অনুষ্ঠানের সম্ভাব্য তারিখ, অর্থাৎ ৪৭তম বিসিএস পরীক্ষা ২০২৪-এর প্রিলিমিনারি টেস্ট ২০২৫ সালের মে মাসে অনুষ্ঠিত হতে পারে। পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ, সময় ও নির্দেশনা যথাসময়ে কমিশনের ওয়েবসাইট এবং সংবাদ মাধ্যমে প্রকাশ করা হবে। মাসে পরীক্ষার সম্ভাব্য তারিখ দিয়েছে, তবে নির্দিষ্ট যে সময়টা আছে সেটা প্রকাশ করা হবে ওয়েবসাইটের মধ্যে। এরপরে প্রিলিমিনারি টেস্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যাদি, এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি ৪৭ বিসিএস পরীক্ষার্থী হয়ে থাকেন। তো প্রার্থীদের ২০০ নম্বরের একটি মাল্টিপল চয়েস কোয়েশ্চন অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে। সময় থাকবে ২ ঘন্টা, এই যে পরীক্ষার সময় ২ ঘন্টা, ২০০টি ২ ঘন্টা সময় থাকবে। এই পরীক্ষায় মোট ২০০টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্ন মানে সঠিক উত্তরের জন্য ১ নম্বর থাকবে। আর যদি আপনি ভুল করেন তখন ভুল উত্তরের জন্য আধা নম্বর অর্থাৎ 0.50 কাটা হবে। এরপরে প্রিলিমিনারি টেস্টের এমসিকিউ উত্তরপত্র একটি গোপনীয় দলিল, এটি কোনো প্রার্থী বা তার প্রতিনিধিকে কোনোভাবে প্রদর্শন করা হবে না এবং উক্ত টেস্টের নম্বর কোনো প্রার্থী বা তার প্রতিনিধিকে প্রদর্শন বা প্রদান করা হবে না। অর্থাৎ আপনি কত পেয়েছেন সেটা অন্য প্রার্থীকে বলা হবে না। এরপর আপনি যখন পরীক্ষা দিবেন তখনও কিন্তু কেউ জানতে পারবে না। এরপরে প্রিলিমিনারি টেস্টের উত্তরপত্র পুনঃপরীক্ষণ বা পুনঃপরীক্ষণের সুযোগ থাকবে না, অর্থাৎ এখানে যদি আপনি পুনরায় এটা চেক করতে চান তা কিন্তু দেওয়া হবে না, সেই সুযোগ দেওয়া হবে না। এরপর প্রিলিমিনারি টেস্টের প্রশ্নপত্র ডাউনলোড, প্রশ্নপত্র উত্তরপত্রের সাথে জমা দিতে হবে। অর্থাৎ আপনি যখন পরীক্ষা দিতে যাবেন ৪৭তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট পরীক্ষা, তখন কিন্তু আপনাকে যে প্রশ্নটি দেওয়া হবে এবং উত্তরপত্রের সাথে প্রশ্নটি আপনাকে জমা দিতে হবে। এবার আসি নম্বর বন্টন, বিষয় নম্বর বন্টন। তো আপনাদের প্রিলিমিনারি টেস্ট অর্থাৎ নৈর্ব্যক্তিক আকারে এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন আকারে প্রথমে ২০০ নাম্বার পরীক্ষা হবে, সেখানে এই ২০০ মার্ক, এই যে ২০০ মার্ক কি কি থাকবে, বাংলা ভাষা ও সাহিত্য ৩৫, এই ভাষা ও সাহিত্য থাকবে ৩৫ নাম্বার, বাংলাদেশ বিষয়াবলী প্রশ্ন এখান থেকে থাকবে ৩০ নাম্বার, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে থাকবে ২০টি প্রশ্ন ২০ নাম্বার, ভূগোল অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব আর পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা এখান থেকে ১০ নাম্বার, এরপরে সাধারণ বিজ্ঞানে থাকবে ১৫ নাম্বার, এরপরে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থাকবে ১৫ নাম্বার, এরপরে গাণিতিক যুক্তি থাকবে 15 নম্বর, অর্থাৎ আইকিউ আর কি। মানসিক দক্ষতা, না গাণিতিক যুক্তি বলতে গণিত বোঝায়, আর মানসিক দক্ষতা বলতে আইকিউ বোঝায় 15 নাম্বার। আর নৈতিকতা, মূল্যবোধ এবং প্রশাসন, সরি সুশাসন, এটা থাকবে 10 নাম্বার। মোট এই 200 নাম্বারে প্রিলিমিনারি পরীক্ষা হবে। এখন আসি আমরা এর পরীক্ষার কেন্দ্র নিয়ে আলোচনা করেছে। প্রিলিমিনারি টেস্ট এবং লিখিত পরীক্ষা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রসমূহে একযোগে অনুষ্ঠিত হবে, একসাথে হবে, একই সময়ে। তবে প্রার্থীর পছন্দের কোনো কেন্দ্রে প্রিলিমিনারি টেস্ট বা লিখিত পরীক্ষা অনুষ্ঠান সম্ভব না হলে কমিশন কর্তৃক নির্ধারিত অন্য কোনো কেন্দ্রে প্রার্থী করতে হবে। উল্লেখ্য, মানে মৌখিক পরীক্ষা কমিশনের প্রধান কার্যালয় ঢাকা অনুষ্ঠিত হবে। কেন্দ্র পরিবর্তনের কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ মৌখিক পরীক্ষা যখন আপনি প্রিলি 200 নম্বর পাশ করবেন, এরপর লিখিত পরীক্ষা যখন 1100 নম্বরে পাশ করবেন, এরপরে মৌখিক পরীক্ষা আপনাকে অবশ্যই যে মূল অফিসে আপনাকে পরীক্ষা নেবে, সেটার জন্য কোনো আবেদন করা গ্রহণযোগ্য হবে না। এরপরে প্রতিবন্ধী প্রার্থীদের জন্য এখানে আলোচনা আছে, আপনারা দেখে নেন। এই যে এরপরে হচ্ছে প্রিলিমিনারি টেস্ট প্রশ্নপত্রের ইংরেজি ভার্সন নিয়ে আলোচনা করেছে, দেখে নিতে পারেন। এরপরে টেস্ট উপযুক্ত কৃতকার্যতা, অর্থাৎ এইখানে একটু ইম্পর্টেন্ট কথা আছে। দেখুন, এই যে প্রিলিমিনারি টেস্টের ফার্স্ট নম্বর টেস্ট সরকারি কর্ম কমিশন কর্তৃক নির্ধারিত হবে। এক্ষেত্রে কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। অর্থাৎ আপনি কত নম্বরে পাশ করবেন এটা কিন্তু আপনি বলতে পারবেন না। অর্থাৎ সর্বোচ্চ ক্যাটাগরি নিয়েই ওনারা নিজের সিদ্ধান্তেই পাশ করাবেন। এরপর উত্তরপত্রে আমি আবারও বলি এই পয়েন্টটি, এখানে আপনি যেমন নিবন্ধন পরীক্ষা দিলে আপনি জানেন 40 নম্বরে পাস বা অন্যান্য এরকম, কিন্তু বিসিএস এ আপনাকে এরকম কিছুর সুযোগ দেওয়া হবে না। অর্থাৎ তিনারা সর্বোচ্চ নম্বরে যারা থাকবে ওইরকম করে ওনাদের চয়েস মতো ওনারা বাছাই যাচাই করে ওনারা নিজেরাই একটা সিদ্ধান্ত দিয়ে তারা পাস দেখায়। এরপরে টেস্ট পরীক্ষা, লিখিত পরীক্ষার জন্য অনুমতি দেওয়া হয়। এরপর দেখুন, উত্তরপত্রের রেজিস্ট্রেশন নম্বর কিভাবে ঠিকভাবে না লিখলে এবং ঠিকভাবে বৃত্ত পূরণ না করলে বা কোনরূপ কাটাকাটি করলে পরীক্ষার উত্তরপত্র বাতিল, সব প্রার্থীটা বাতিল হবে, অর্থাৎ আপনি নিজেও বাদ পড়ে যাবেন। এরপর লিখিত পরীক্ষায় বিষয়ভিত্তিক নম্বর এবং মৌখিক পরীক্ষা, অর্থাৎ আপনি যদি প্রিলিতে পাশ করেন আপনাকে ফার্স্ট দেখায় সর্বোচ্চ নাম্বার পান। এরপর আপনাকে লিখিত পরীক্ষায় বিষয়ভিত্তিক নম্বরের জন্য আর মৌখিক পরীক্ষার জন্য এখানে দেওয়া হয়েছে যে আপনি যদি সাধারণ ক্যাডারের জন্য হন আর যদি প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য হন তাহলে আলাদা হিসাব। যেমন এই যে আমি দেখাচ্ছি এইগুলো হচ্ছে এই যে সাধারণ ক্যাডার সমূহ এবং ক্যাডারের পদসমূহ। এরপরে এটা হচ্ছে আমি দেখাই, এটা হচ্ছে প্রফেশনাল ক্যাডার এবং টেকনিক্যাল ক্যাডার, এই যে এরপর হচ্ছে শিক্ষা ক্যাডার আসবে।
প্রফেশনাল ক্যাডারে এই যে ইত্যাদি। আপনারা যারা এগুলো কম বোঝেন তিনারা চাইলে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন, বিস্তারিত দেখে নেবেন, অথবা আমরা আরো কয়েকটি ভিডিও আপলোড করেছি, দেখে নিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে। আপনি যদি লিখিত পরীক্ষা প্রিলিতে মানে নৈর্ব্যক্তিক বহু এমসিকিউতে পাশ করতে পারেন, তাহলে লিখিত পরীক্ষার জন্য আপনি সাধারণ ক্যাডার হন, অর্থাৎ যেমন প্রশাসনিক ক্যাডার বা অর্থাৎ যতগুলো ক্যাডার আছে শিক্ষা ক্যাডার ছাড়াই, যে শিক্ষা ক্যাডার কিন্তু নিচে আছে বা টেকনিক্যাল ক্যাডার, শিক্ষা ক্যাডার সব নিচে। তো সাধারণ ক্যাডারে আপনার জন্য 200 নাম্বার থাকবে, সময় 4 ঘন্টা থাকবে, এটা একদিন পরীক্ষা হবে। অন্যদিন হবে ইংরেজি পরীক্ষা, এটা সময় থাকবে 4 ঘন্টা, আপনার জন্য 200 নাম্বার। এরপর বাংলাদেশ বিষয়াবলী, এখানেও সময় 4 ঘন্টা 200 নাম্বার। আন্তর্জাতিক সময় 3 ঘন্টা 100 নাম্বার। গাণিতিক যুক্তি ও মানসিকতা অর্থাৎ গণিত আর কি 3 ঘন্টা সময় হচ্ছে 100 নাম্বার। সাধারণ বিজ্ঞান প্রযুক্তি এখানে 100 নাম্বার, 3 ঘন্টা সময় থাকবে। মৌখিক পরীক্ষা থাকবে 200 নাম্বার। এই মোট 11 নাম্বার, 1100 নাম্বারে আপনাকে দিতে হবে যদি প্রিলিতে আপনি পাশ করেন। এটা হচ্ছে সাধারণ ক্যাডারদের জন্য। আমি আবার দেখাই সাধারণ ক্যাডার কোনগুলো, এই যে এখানে আমি দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই যে সাধারণ ক্যাডার যেমন এই যে প্রশাসন, পররাষ্ট্র বিষয়ক, পুলিশ, আনসার, নিরীক্ষা হিসাব, কর, হ্যাঁ এই যে সমবায়, রেলওয়ে, পরিবহন, বাণিজ্যিক, হ্যাঁ এই যে তথ্য, ডাক, পরিবার, খাদ্য, এগুলো হচ্ছে সাধারণ ক্যাডার। আর প্রফেশনাল ও টেকনিক্যাল ক্যাডার সহ বা এই যে এগুলোর জন্য হচ্ছে যে পরিসংখ্যান, এগুলো কিন্তু শিক্ষা ক্যাডার নয়। রেলওয়ে, প্রফেশনাল, প্রকৌশল, এই যে এগুলো কিন্তু শিক্ষা ক্যাডার নয়। আবার বলছি সড়ক, জনপথ, তথ্য ইত্যাদি ইত্যাদি। আর শিক্ষা ক্যাডারের জন্য আমি দেখাচ্ছি নিচের দিকে, এই যে এটা হচ্ছে গ, এই যে আমি দেখাচ্ছি, এই যে আসতেছে, এই যে গ, এটা হচ্ছে শিক্ষা ক্যাডার। তো শিক্ষা ক্যাডারে এখানে হচ্ছে যারা মানে সাধারণ ক্যাডারে কলেজের জন্য, সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সময়ের জন্য, এটা হচ্ছে প্রশিক্ষণ কলেজের জন্য। আর আচ্ছা উপরে গতে আছে কলেজের জন্য, এখানে আছে, এই যে আমি দেখাই, এই যে এটা হচ্ছে সাধারণ শিক্ষা ক্যাডার। তো এখানে হচ্ছে কলেজের জন্য আর কি, যেমন সরকারি সাধারণ কলেজ সমূহের জন্য, এই যে ইত্যাদি। তো আপনারা যারা কম বোঝেন তেনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন। তো আসুন আমরা যেহেতু বুঝতে পেরেছি সাধারণ ক্যাডারের পদগুলো, ক্যাডারগুলো কি, এবার আসি প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারের জন্য, মানে প্রফেশনাল যেমন আপনি কলেজের জন্য শিক্ষক হতে চাচ্ছেন বা ইত্যাদি। তো এখানে আপনাকে বাংলায় হচ্ছে 100 নাম্বার, সময় 3 ঘন্টা, ইংরেজি হচ্ছে 200 নাম্বার, অর্থাৎ 200 নাম্বার জন্য থাকে 4 ঘন্টা, 100 নাম্বার জন্য 3 ঘন্টা, এটা মনে রাখতে হবে। তো বিষয় হলে 200 নাম্বার, আন্তর্জাতিক নাম্বার, সংশ্লিষ্ট পদে।